মানে আমার কিছু টাকা পয়সা আছিল, সব মানে উড়ে গেছে, কিছু আজিও আছিল, সব শেষ ভাই। আমি কেন আপনারা আর কিছু করার মতো আমার নাই, কিন্তু ভাই, আমার ভিতরে তোমার ইয়ে করে গিয়া।
প্রিয় দর্শকবৃন্দ, এই যে ঘরটা দেখতা পাইরা, এই ঘরটার অন্ধকার ঘরের মাঝে একটা পয়সার জিনিসপত্র কিন্তু কিচ্ছু আর রইছে না। পরবর্তীতে ও দেখউক্কা, ঘরো আগুনটা লাগছিল কিভাবে তাও আমরা জানার চেষ্টা করবো এবং দীর্ঘ লিয়া একেবারে চালিয়ে গেছে, আল্লাহ পাকে হেফাজত করতা। প্রথমে যে আমরা কই যে sylhet নগরীর সাগরদিঘির পাড় ওয়াকওয়ের পাশে একটি কলোনিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এতে অন্তত ৪টা ঘর একেবারেই আগুনে পুড়িয়া ছাই হইছে। আজ 21 ডিসেম্বর শনিবার সন্ধ্যা 6টার দিকে এর দুর্ঘটনা ঘটে। তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। খবর পেয়ে তালতলা ফায়ার সার্ভিসের তিনটা ইউনিট গিয়ে আধা ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা জানায় যে সন্ধ্যার সময় হঠাৎ করেই আগুনের স্ফুলিঙ্গ দেখতে পান তারা। মুহূর্তেই আগুনের লেলিহান শিখায় অন্তত ৪টি বসতঘর পুড়ে ছারখার হয়ে যায়। পরে ফায়ার সার্ভিসের খবর দিলে তারা এসে আধা ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের sylhet তালতলা স্টেশনের জ্যেষ্ঠ অফিসার বেলাল আহমদ বলেন, খবর পেয়ে তাদের তিনটি ইউনিট ঘটনাস্থলে এসে আধা ঘন্টা প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এ ঘটনায় কেউ হতাহত না হলেও অন্তত ৪টি ঘরের মালামাল পুড়ে একেবারে ছাই হয়েছে। কিভাবে তবে আগুনটা লাগছে এবং কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। তবে স্থানীয় যারা আছেন তারা যেমনটা জানাইরা, প্রিয় দর্শকবৃন্দ, যে বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুন লাগতে পারে বলে তারা ধারণা কররা। তো
আমি তো ভাই মানে মাগরিবর নামাজ পড়িয়া খালি একটু শুনছি আর কি, তখন একটা শব্দ পাইছি তোমার পাকঘর থাকি।
পাকঘর থেকে?
পাকঘরে একটা শব্দ পাইছি। তখন আমি মানে অত বেশি খেয়াল করছি না, কিতা অর বা না অর। কেন যে খেলা চলে, আর বাজি ফুটবল স্কুল। তখন মানে আমি আবার ঘুমাই গেছি। তো ঘুমাই মানে একটু ওই যে আমার এখানে একটা লাইট আছে, আমার লাইটটা যখন উপরে পড়ছে, তখন আমি একটু মানে উঠে গেছি।
জি।
উঠে আবার আমার লাইট উপরে পড়লো ওখানে, দেখি কি জিনিসটা কিতা। বাইরে কাছে দিয়ে মানে কোনো কিছু হইছে না, ভিতরে দেখি মানে আগুন ধরে গেছে। এখন আমি আগুন ধরছে ভাই, আমি এখন কি করবো ভাই? কিছু করার নাই। মানে আমি তোমার এবার দৌড়াদৌড়ি করা, আমি একলা মানুষ, এই আমার বোন যখন আসলো এখানে, উনি মানে বাইরে গেছেন। এখন তো আমি আগুন নিমাইতে পারলাম না, একলা মানে ইয়ে হয়ে গেছে, আমি বেকাবু হয়ে গেছি। কি করবো? আমার ছোট ভাই একটা আছিল, তার লিয়ে আমি দৌড়াদৌড়ি করিয়া মানে আমার কিছু টাকা পয়সা আছিল, সব মানে উড়ে গেছে, কিছু আজিও আছিল, সব শেষ ভাই। আমি কেন আপনারা আর কিছু করার মতো আমার নাই, কিন্তু ভাই, আমার ভিতরে তোমার ইয়ে করে গিয়া।
হঠাৎ করিয়া আগুন আগুন, আমরা প্রতিবেশী হঠাৎ শুনলাম যে আগুন আগুন আগুন। তখন তাৎক্ষণিক আমরা সবাই দৌড়িয়া বার হইছি। বারনির পরে দেখতে পারলাম যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। তখন তাৎক্ষণিক আমরা এলাকাবাসী সবাই, পানির ট্যাঙ্কি আছিল পাশে, আমরা সবাই পানি দিয়া যতটুকু পারছি নিভাইবার চেষ্টা করছি, যাতে লাগা বাসা যাতে আগুন না যায়। এইখানে মনে করো এলাকার প্রতিটা মানুষ, ছোট বড় যারা আছিল, সবাই সবাই এখানে ঝাঁপাইয়া পড়ছে। তারপরে ঠিক 10 থেকে 15 মিনিটের পরে আমরা ফায়ার সার্ভিস আসার পরে এখানে ফায়ার সার্ভিস আসছে, আসার পরে মনে করেন এখানে পানি তারা আন্তরিকভাবে চেষ্টা করিয়া পানিটা নিভাইয়া গেছে।
আচ্ছা, ফায়ার সার্ভিসে তারা খবর পাওয়ার পর তো তারা মানে যথাসাধ্য আইছে?
হ্যাঁ, যথাসাধ্য তারা তাৎক্ষণিক আইসা পড়ছে, যত সময় লাগে আসতে তত সময়ের ভিতরে চলে আসছে।
আচ্ছা, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা আসলে?
এইখানে মনে করেন আপনার একটা পরিবার থাকে, ভাই বোন সবাই একটা পরিবার থাকে, পরিবারের যে আসবাবপত্র থাকে, জিনিসপত্র থাকে, একটা চলার বুঝ থাকে, যা আছে সবকিছুই তো থাকে। এটা বলার মতো কিছু থাকে না, কারণ সে তার ছোট ভাই ব্যবসা করে, সে চাকরি করে, কিছু তো থাকবেই, মূল্যবান জিনিসপত্র হয়ে গেছে, সব জ্বালিয়া ছাই হয়ে গেছে।
মানে সব জ্বলিয়া ছাই হয়ে গেছে।
বাইক কিনা একটা সার্টিফিকেট আছে। হ্যাঁ, এখানে আমাদের এখানে কলেজের sylhet এমএজি উসমানী মেডিকেল কলেজের সভাপতি আমাদের চাচা আছে, চাচাই কিছু কইবা নি আপনারা সামনে।
চাচা, আসসালামু আলাইকুম। আসলে কোন মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে নি চাচা, প্রথমে জানতাম চাই।
না, আমার জানা মতে মানুষের ক্ষয়ক্ষতি হয় নাই, তবে মানে <clears throat> ঘর থেকে মানে কিছু উদ্ধার করা সম্ভব হয় নাই। অনেক টাকা ওনার ক্ষয়ক্ষতি হয়েছে, নগদে কিছু টাকা পয়সা ছিল, প্রায় 30,000 35,000 টাকা মতো ছিল, আর 2,30,000 টাকা ছিল। তার বিবাহের ব্যাপারে মানে এখানে মানে তারা মানে এখানে অনেক সংগ্রহ করিয়া রাখা, এই টাকাগুলো মানে তারা একবার ছাই হয়ে গেছে, নাই, এই টাকাগুলো মানে খোয়া গেছে, হ্যাঁ, ছাই হয়ে গেছে।
ছাই হয়ে গেছে। আমরা যতটুকু দেখতে পারছি যে ঘরের ভিতরে ফ্যান জ্বলিয়া একেবারে গলিয়া পড়ছে বা ফ্রিজ জ্বলিয়া একেবারে ছাই হয়েছে, এবং কি ঘরের যে সমস্ত বিছানাপত্র কিংবা আসবাবপত্র আছে সব জ্বলিয়া ছাই হয়ে গেছে। আসলে আমরা তো আগুনটার সূত্রপাত কিভাবে হয়েছে আপনারা ধারণা করতে পারছেন?
মূল কথা হলো মানে আমরা তো ওখানে উপস্থিত ছিলাম না, শর্ট সার্কিট থেকে মানে এটা মানে হওয়ার আমরা বেশিরভাগ ধারণা করা হচ্ছে আর কি।
আপনারা ধারণা করা শর্ট সার্কিট?
জি, জি, জি।
কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে?
না, মানুষের ক্ষয়ক্ষতি হয় নাই, তবে মানে আর্থিক ক্ষতি হয়েছে অনেক।
মানে আর্থিক একটা মানে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
এই মুহূর্তে এই ঘর থেকে মানে একটা মানে কিছুই নেওয়া সম্ভব হয় নাই, না, না।
তারা সুতা পরিমাণও নাই। আসলে যে ভাইর আসলে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে যে চাইরটা ঘরের মাঝে, এই ভাইর নাম হলো হাসান চৌধুরী ভাই। আর তাইন কিন্তু দেখার আসলে মাতার মতো কোনো বর্তমানে ভাষ্য নাই, তাইন নাই আসলে মাতার মতো মন মানসিকতা নাই, প্রিয় দর্শক বন্ধু। আর যার দলশেষ আপনারা বুঝতে পারেন আসলে তাইন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এবং কি অনেক মূল্যবান যে কাগজপত্র সহ নগদ টাকা সহ কিন্তু অনেক কিছু কিন্তু পুড়িয়া ছাই হয়েছে। সোনাগিটা পাইছেন, জ্বালানি বছর পাইছেন নি পরে?
কিছু কিছু পাইছি, কিছু আতর এটা পাইছি, খানো পাইছি, আর কিছু পাই না, সব কিছু মানে জ্বলে গেছে।
আপনারা কখন জানতে পারছেন হাসান ভাই, এই যে দুর্ঘটনাটা ঘটছে, আজকে তো ঘটনাটা আমরা যতটুকু জানতে পারছি মাগরিবের নামাজের পর, আনুমানিক 6টা, 6:30।
মাগরিবের নামাজের পরে। এরকম।
এই সময় কিন্তু আপনারা কই আছলা এই সময়?
এই সময় রুমে ছিলাম তো আমি। নামাজ পড়ে রুমে ছিলাম।
জি, আমরা ঘর তনে গেছিলাম কি বাইরে একটু বেড়াতে। আইয়া 10 মিনিট বাদে আমার ভাইয়ে ফোন করছে যেন আপা ঘরো আগুন লাগি গেছে। পরে আমি তাড়াতাড়ি আইয়ার আওয়ার রাস্তাত আছি, কিলা আইছি আমি নিজেও জানি না। আমার ভাইয়াইন্তর যে পরিমাণ ক্ষতি হয়েছে, আমার ছেলে এবার এসএসসি পরীক্ষা দিত, সব কাগজপত্র, মানে একটা সুই নাই, ঘরের ভিতরে একটা সুই নাই, মানে সব সার্টিফিকেট মানে সব একবারে জ্বলিয়া ছারখার হয়ে গেছে। আপনার আর কিছু বলার নাই।
আচ্ছা, ঠিক আছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই চারটা পরিবার মাঝে আমি যে ঘর অবস্থান করলাম, এই ঘরের কিন্তু সবচেয়ে অদোকা পালং, কাঠর পালং, কত হেভি কাঠর পালং দোকা, এটা জ্বলিয়া একেবারে ছালি হইয়া সবকিছু পড়ছে এবং জানালা তারা যে জ্বলিয়া সবকিছু জ্বলি জ্বলি একেবারে ছাইয়া পড়ছে। এবং সন্ধ্যা 6:30টার দিকে। আসলে আপনি কিলা কতটুকু জানছেন ভাইয়া?
আমি বাসায় আসলাম, বাসায় যাওয়ার পরে হঠাৎ করে আমার বাসা থেকে কি দেখা যায় যে হঠাৎ করে দেখছি যে চোখের মধ্যে ধুমা হঠাৎ হয়ে যাচ্ছে। তখন আর আমি বাসা থেকে ওদিকে আইছি না, সাগর দিকে বাড়ি দিকে দৌড়িয়ে আইলাম। আওয়ার পরে দিকে দিয়ে হঠাৎ করে কি একটা সাইডের দিকে আর কি ভিতরে রুমে ধুমা। তো বড় জোরে 2 থেকে 3 মিনিট, 3 মিনিটের ভিতরে আগুনটা যখন আর কি লোড হওয়ার পরে আর কি দুই দিক দিয়ে চাপ দিয়ে আর কি আগুনটা রাস্তার বাহির দিকে আইছে। তো যতটুকু আমরা তাৎক্ষণিক আর কি পানি মারা হয়েছে, তারপরে ফায়ার সার্ভিস আইছে, ফায়ার সার্ভিস আইয়া আগুনটা নিয়ন্ত্রণে আনা হয়েছে।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হইতে পারে মানে?
কি পরিমাণ বলতে এটা তো স্বাভাবিক, তো আমি এখন আপনি এখন সবাই তো জানে একটা ফ্যামিলিতে কতটুকু থাকে জিনিস। অলরেডি আর কি তারা রাস্তা ব্যতীত তারা আর কিছু নাই আর কি। পনেরোর যে কাপড়টা আছে এটা ব্যতীত আর কোনো কিছু জিনিস নাই, সব কিছু জ্বলিয়া ছাই হয়ে গেছে।
আসলে তারা সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই ভাই। আসলে আমি যতটুকু দেখছি আমার নিজের কাছে খারাপ লাগে, তারা সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই এই মুহূর্তে। আমাদের আল্লাহ পাক হেফাজত করতে এবং নগরবাসীর উদ্দেশ্যে কি মেসেজ থাকবে আসলে এইভাবে যে শীতের মৌসুমে অগ্নিকাণ্ড?
অবশ্যই তারাও তো কষ্টের মধ্যে আছে, আমরা উদ্যোগ নেওয়া হয়েছে, তারা যতটুকু সহযোগিতা করা যায়, আর তারা দিকগুলো অফিসিয়াল ভাবে কিছু জিনিস দেখা হয়েছে, আর এলাকাবাসী অবশ্যই আলোচনা করা হয়েছে।
এই মানে সবারে মানে কইতাম যে সবাই মানে এখন তো শীতের মৌসুম, তো সবাই চাকরি বাকরি করে, তো তারা পরিশ্রম করেন, সকালে পুরো যায় না, ইয়া জো করেন, তো সবাই অতি করে মানে ওরকম সবাই মানে একটু জো থাকতো, সচেতনমূলক মানে কিতা কইতাম সবাই মানে জো হয় মানে কিতা আছে সবকিছু সবার ভিতরে জো থাকার দরকার, মানে চোখ খোলার মানে দরকার আছে, মানে একটু আর কিছু করার না ভাই, এটা মানে ও আমার লাগা বাসা আসলো, আমি নিজে আমার হাসান ভাই আমি গিয়া এলাকার মানুষের ডাকাডাকি করছিলাম নিজে।
হিন্দু মানুষ যারা আছে তারা উঠে অনেকে ধারণা করা যে হয়তো বৈদ্যুতিক শর্ট সার্কিট অনেকে
আর আমরা যতটুকু ভিতরে ঢুকিয়া দেখছি যে আর কি যে ফ্রিজের যে অবস্থাটা, ফ্রিজের দিক দিয়ে আর কি মনে হয় যে ফ্রিজ থেকে আর কি কোনো কিছু সিলিন্ডার বাস্ট হচ্ছে।
ফ্রিজ থেকে। আপনারা যে যেখান থেকে আমরা লগে আছেন, আল্লাহ পাকে সবাই হেফাজত রাখতা, সবাই নিরাপদে রাখতা, সেই দোয়া আল্লাহর কাছে আমরা করি যার যার ধর্ম অনুযায়ী। কারণ এখানে সবাই যে আমরা মুসলমান তা নাই, বা সবাই যে এখানে হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টান তা নাই, যার যার ধর্ম অনুযায়ী আল্লাহ পাকে সবাই যেন নিরাপদে রাখুন, প্রত্যেকের জানমাল হেফাজত রাখুন, সেই প্রত্যাশা ব্যক্ত করি প্রিয় দর্শকবৃন্দ বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।